আসসালামু আলাইকুম, good morning, good morning DXN ফেসবুকের বন্ধুরা, আমি মোহাম্মদ সেলিম। যারা পড়াশোনা ও চাকরির পাশাপাশি লাইফ টাইম ইনকামের সুযোগ করছেন তাদের জন্য সুখবর। আপনাদের মাঝে নিয়ে এসেছি DXN এর প্রোডাক্ট, যা ব্যবহার করার মাধ্যমে আমরা আমাদের স্বাস্থ্য ঠিক রাখতে পারি, পাশাপাশি আনলিমিটেড টাকা ইনকাম করতে পারি। DXN বিশ্বের একমাত্র প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানের প্রতিটি পণ্যই পার্শ্ব প্রতিক্রিয়াহীন। এছাড়া DXN এ যুক্ত হয়ে পণ্য ক্রয়ের মাধ্যমে আমরা ইনকাম করতে পারি আনলিমিটেড টাকা, যা অন্য কোনো প্রতিষ্ঠান দেবে না। DXN এ জয়েনিং করতে কোনো টাকা লাগে না, সম্পূর্ণ ফ্রি। তাই আর মূল্যবান সময় নষ্ট না করে আজই DXN এ যুক্ত হন। যুক্ত হয়ে ইনকাম করুন আনলিমিটেড টাকা। এটি লাইফ টাইমের জন্য। আরও বিস্তারিত জানতে আমার সাথে যোগাযোগ করুন ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক যে কোনো মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, DXN এর সাথে থাকবেন এই আশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।